ওই আমাদের একজনে একটা ছোট্ট কথা বলেছিল আর কি, তাকে নিয়ে সারা দুনিয়া ছুটছে। আমি আর ওটাও ভাঙতে চাই না, কিন্তু যা বলেছে একশো ভাগ সত্য বলছে। আগে কেউ খাইতো পরে কেউ খাইবো, একশো ভাগ সত্য বলছে। কি বলছে বলেন? একশো ভাগ সত্য কইছে। আমরা বলবো একটাই স্লোগান, ইমান আমল করলে লোক শান্তি পাবে দেশের লোক,
ইমান আমল করলে লোক
ইমান আমল করলে লোক শান্তি পাবে দেশের লোক। এবার সিল মারো ভাই, সিল মারো, যত সিল মারবা তত কলিজা কলিজা। আ এবার আমি বলি, এরা যখন বলে খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, ফেরেশতাকে আল্লাহ কি লিখতাম, কি লেখ আল্লাহ এটা কি লিখতাম, কোন হাতে লিখতাম, দূর থ্রোক জাহান্নাম। এত লেখালেখির কাম কি? তাহলে কি পরিমাণ মিশা কথা, আর কি পরিমাণ কি পরিমাণ মিথ্যে কথা, কি পরিমাণ বানাওয়াট কথা, কি পরিমাণ কুফরি, আর কি পরিমাণ শিরিকের মধ্যে আছে,
জি কি পরিমাণ ধোকা,
কি পরিমাণ ধোকা। বলেন ধোকা না ধোকা না বলেন? আর আমারটা
সহি সঠিক,
ইমান আমল করলে লোক, নামাজ রোজা করলে লোক, নামাজ জিকির করলে লোক। বাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
কেউ মাশাআল্লাহ কয় না, সুবহানাল্লাহ কয়। আর ওগুলো যখন শুনবেন তখন বলবেন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ।
জি
আল্লাহ কি ওয়াজ হয়ে গেল।
সুবহানাল্লাহ।
আমি বলি বন্ধু, নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান, নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। নামাজ পড়বো তো? আমাদের কাকরাইলের একজন বুজুর্গ ছিলেন, ইঞ্জিনিয়ার আব্দুর রফ আব্দুর রউফ আব্দুর রব। ইনি এক মজার কথা বলতেন, টঙ্গিতে সবসময় বলতেন, বলো বলো পড়বো পড়বো নামাজ পড়বো। তো আমরা সবাই বলতো পড়বো পড়বো। এবার বলতো বলো বলো পড়াবো পড়াবো। সুবহানাল্লাহ বলেন, বলো নামাজ পড়বো বলেন। এবার বলো বলো নামাজের কথা বলবো,
নামাজের কথা বলবো, নামাজের কথা বলবো।
নামাজ পড়বো, নামাজের কথা কি করব? আল্লাহ তাআলা বলেন ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। রব্বুল আলামিন বলেন, হাবিব আপনি নিজে নামাজ পড়ুন এবং নামাজের কথা বলুন, নামাজ পড়ুন এবং নামাজের কথা বলুন। কথা দিলাম আমি না আপনার মুখে লোকমা তুলে দেওয়ার দায়িত্ব আমার। এজন্য হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে যখন তার বিবি বলতো আজকে তো ঘরে চাল নাই, তিনি বলতেন নামাজ পড়ো।
কি বলতো বলেন?
ঘরে চাল নাই নামাজ পড়ো।
ঘরে চাল নাই নামাজ পড়ো, আজকে তো ঘরে আটা নাই। আশ্চর্য কথা। জোয়ানরা, এই সব জোয়ানরা, মুরব্বীরা একজন হাত তুলবেন না, সব জোয়ানরা হাত তোলো। বলো এবছর রোজা রাখবো ইনশাল্লাহ, বলো ইনশাল্লাহ রাখবো তো ইনশাল্লাহ। হাতটা সোজা কলি যায় না, কলি যায়। বলো বলো ইনশাল্লাহ, বলো ইনশাল্লাহ, বলো নামাজ রোজা, নামাজ রোজা। আবার বলেন, সবাই বলেন। আমি বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই। নামাজ রোজা। আবার বলেন, সবাই বলেন। বলে হুজুর এভাবে বলছেন কেন? তোরা এভাবে বলে কেন? খন্তি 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 মার্কা খন্তি মার্কা এভাবে বলে কেন?
জি জি হুজুর,
ওরা যদি এটা এভাবে বলতে পারে, আমি এটা এভাবে বলতে পারবো না কেন?
ইনশাআল্লাহ।
ওরা তো বলে খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। আমি বলি বন্ধু ডাহা মিথ্যে কথা, ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক, ইমান আমল করলে লোক শান্তি পাবে দেশের লোক, ইমান আমল করলে লোক, জোরে কয় না, ইমান আমল বল করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক, নামাজ রোজা করলে লোক,
ইজতেমার কথা
নামাজ রোজা শান্তি পাবে। তোমার কি কোনো সন্দেহ আছে? আর ওটাতে কি সন্দেহ আসেনি?
জি না,
খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, এটা মিথ্যার মধ্যে সন্দেহ নাই, আমারটা সত্যের মধ্যে সন্দেহ নাই। আল্লাহ বুঝে নাই কথা, ওটা মিথ্যার মধ্যে কি নাই?
জি
আচ্ছা, এটা এমনি মোটামুটি এক নির্বাচনের পর থেকে আরেক নির্বাচন পর্যন্ত এই শব্দগুলো কতবার বলে?
সন্দেহ নাই,
হ্যাঁ, একটা মিথ্যা কথা কয়বার কয়? হ্যাঁ, আচ্ছা, এখন যদি কালকে আমি মাইক লইয়া বাজারে বাজারে বলি ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক, তো দেশবাসী কি কইব? পাগল হয়ে গেছে। কি বলবে বলেন? আমার বাক্যটা সত্য না মিথ্যা? তো আমি সত্যটা যদি এতবার কইলে কয় পাগল হয়ে গেছে, তো মিথ্যা কথা যারা কয় এরা কি কত নম্বরের পাগল?
কোনো তুলনাই নাই, নাম্বার ছাড়া পাগল।
হ্যাঁ, ওই আমাদের একজনে একটা ছোট্ট কথা বলেছিল আর কি, তাকে নিয়ে সারা দুনিয়া ছুটছে। আমি আর ওটাও ভাঙতে চাই না, কিন্তু যা বলেছে একশো ভাগ সত্য বলছে। আগে কেউ খাইতো পরে কেউ খাইবো, একশো ভাগ সত্য বলছে।
কি বলছে বলেন? একশো ভাগ সত্য কইছে। লা তারকুল মামুর বিহি, একটা মামুর বিহি ছেড়ে দেওয়া, একটা ফরজ ছেড়ে দেওয়া, ইচ্ছাকৃতভাবে একটা ফরজ ছেড়ে দেওয়া, আযামু ইলাল্লাহ, আল্লাহর কাছে জঘন্য অপরাধ, মিনের থেকে বিল মাসি, হাজারো গুনাহে মুরতাকিব হওয়ার চেয়ে মুআজাল্লাহ হাজার হাজার গুনাহ করলে যেই পরিমাণ গুনাহ হবে না, একটা ফরজ ছেড়ে দিলে তার চেয়েও জঘন্য গুনাহ। নাউজুবিল্লাহ বলেন। আপনি উদাহরণ দিলে খুব বুঝবেন, এখনো পুরো স্পষ্ট হন নাই। হযরতে আদম আলাইহিস সালাম তিনি কি করেছিলেন? নিষিদ্ধ গাছের ফল কি খেয়ে ফেলেছেন। এবার শয়তান কি করছে? শয়তান কি করছে? আদেশ ছেড়ে দিয়েছে। শয়তান কি করছে? শয়তানের প্রতি কি আদেশ ছিল? সেজদা করো। শয়তান আদেশ ছেড়ে দিয়েছে, আর আদম আলাইহিস সালাম নিষেধ করেছে। আদম আলাইহিস সালাম কি করেছে? এটা করে ফেলেছে। আর শয়তান কি করছে? আদিষ্টটা ছেড়ে দিয়েছে। এবার বলুন তো দেখি কার তওবা কবুল হয়েছে, কার তওবা কবুল হয় নাই? শয়তানেরটা কি হয় নাই? আদম আলাইহিস সালামটা কি হয়েছে? কেন? আদম আলাইহিস সালাম কি করছে? নিষিদ্ধটা করেছে। শয়তান কি করছে? আদেশ কি ছেড়ে দিয়েছে। তাহলে আদেশ ছেড়ে দিলে বোঝা গেছে মাফ হয় না, আর নিষেধ করে ফেললে মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এটা আরো স্পষ্ট বোঝার জন্য আরেকটু উদাহরণ দিচ্ছি। প্রশ্ন, মানুষ আদেশ ছাড়ে কেন? প্রশ্ন, মানুষ আদিষ্ট বস্তু ছেড়ে দেয় কেন? প্রশ্ন। দুই নাম্বার, মানুষ নিষিদ্ধ বস্তু করে কেন? নিষিদ্ধ বস্তু করে কোনো না কোনো কারণে, বলেন। আর আদিষ্ট বস্তু ছেড়ে দেয় শুধু অহংকারে। বুঝাইতে পারি নাই? বলেন, আদেশ ছাড়ে কেন? আবার বলেন, আর নিষেধ করে কেন? আপনি জুতা চোর ধরছেন মসজিদে, বাজারে পকেট মার ধরছেন, হাত দিছেন, ধরছেন, পকেট মার কি বলে জানেন? মাইরেন না, পেটের দায়ে, বিবি বাচ্চার মুখে লোকমা দিতে পারি নাই, কি করব। তাহলে সে পকেটে হাত দিল কেন? পেটের দায়ে, কারণে।
কারণে
আচ্ছা, এবার আরেকজন নামাজ পড়ে নাই, মসজিদের সামনে তার দোকান, সে মসজিদে যায় নাই। এবার তারে জিজ্ঞেস করেন, তুই যে মসজিদে গেলি না কোন কারণে?
আল্লাহ আল্লাহ আল্লাহ
বুঝাতে পারছি আমি?
অহংকারের কারণে,
সে কোন কারণটা বলবে?
কোনো কারণ নাই।
বিমানে উঠছেন, মসজিদে যেতে পারেন নাই, এখানে কারণ আছে বিমান। ট্রেনে উঠছেন, মসজিদে যেতে পারেন না, এখানে কারণ আছে ট্রেনে উঠছেন। জামে পড়ে গেছেন, মসজিদে যেতে পারেন না, এখানে কারণ আছে জামে পড়ে গেছেন। লেকিন আপনার দোকানের সামনে আপনি মসজিদে যান নাই কোন কারণে?
অহংকারের কারণে।
এবার বলেন, মামুর ছেড়ে দেয় মানুষ কখন? মামুর বি ছেড়ে দেয় কখন? ফরজ ওয়াজিব ছাড়ে কখন? শুধুই অহংকারের বশত। আর গুনাহ করে কখন? কোনো না কোনো কারণে, শাহওয়াতের কারণে গুনাহ হয়েছে, শাহওয়াতের কারণে জেনা করে ফেলছে মুআজ আল্লাহ, শাহওয়াতের কারণে চুরি করে ফেলছে, শাহওয়াতের কারণে ছবি দেখে ফেলছে, একটু পরে গিয়ে বলে আল্লাহ শাহওয়াত আপনি দিছেন, আমি ঠিকই নেই, মাফ করে দেন। আল্লাহকে যা মাফ, সুবহানাল্লাহ বলে না। এবার নামাজ ছেড়ে দিছে, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিছে, এবার যা কি কইব, কি কি বলবে? কোনো কিছু বলার আছে? কি অজুহাতটা পেশ করবা?
কোনো অজুহাত নাই।
কালকে মাওলানা আনিসুর রহমান আশরাফি, আল্লাহ এই নওজোয়ানের হায়াতের মধ্যে বরকত দান করে।
আমিন।
নওজোয়ান কালকে বরিশাল বয়ান করছিল, ও যখন বয়ান করছিল আমি যে আমি গিয়ে উঠছি, আমার বয়ানের আগে তার বয়ান ছিল, আমি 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 হতবাক তার বয়ানে। সে এইভাবে বলছিল নামাজের কথা, সুবহানাল্লাহ। সে এভাবে নামাজের কথা তার কলিজা থেকে বলছে। সে বলছে আর কতকাল তুমি নামাজ না পড়লে, আর কতদিন তুমি নামাজ না পড়লে তুমি মুসলমান থাকবা,
ঠিক আছে,
আর কতদিন নামাজ না পড়লে তুমি মুসলমান থাকবা, তুমি কেন নামাজ পড়ছো না এটা আগে ঠিক করো। বুঝেন না কথা? তুমি কেন নামাজ পড়ছো না এটা আগে ঠিক করো, তুমি কেন নামাজ পড়ছো না এটা আগে ঠিক করো। ভিক্ষা করে কেন? ওরা জিজ্ঞেস করে ভিক্ষা করে কেন, বলবে মাজবুর। চুরি করে কেন, বলবে মাজবুর। মুআযাল্লাহ জেনা করে কেন, বলবে মাজবুর। কিন্তু তুমি নামাজ পড়ছো না কেন এটা বলো। আমি বুঝাইতে পারি নাই। এখন আজান হবে, এখান থেকে কিছু মানুষ আস্তে আস্তে রাস্তা চলে যাবে। বাস্তব না বাস্তব বলেন?
বাস্তব।
আমার মনে চায় ওই মসজিদ আজান হওয়ার পরে ওই গেটে দাঁড়াই একটা ঝাড়ু লইয়া, শুধু যে বাইরে যাব তার কপালে ঝাড়ু লাগাও। আমি একসময় এটা করতাম, ধামতি মাঝে আমি এটা করতাম। যখন আজান দিত আমি ব্যাটটা লইয়া গেটে দাঁড়া যেতাম। টুমচোর মাঝে আমি এটা করতাম। জোহরে আজান দিছে, আমি ব্যাটটা লইয়া গেটে। চলেন নিয়ত করি। আজকে কি শুনলেন আপনি বলেন? নামাজ ছেড়ে দেওয়া কত বড় গুনাহ বলেন?
হাজার হাজার অপরাধ।
হাজার হাজার গুনাহ করার চেয়েও জঘন্য গুনাহ, হাজার হাজার গুনাহ করার চেয়েও কি জঘন্য গুনাহ। লেকিন এই গুনাহটা আমাদের কাছে এখন কি হয়ে গেছে? এটাকে আর গুনাহ মনে হয়? বাজারের উপর দিয়ে যখন মাগরিবের আজান হয় আপনি চলে যান মসজিদের দিকে, বাজার থেকে কয়জন মানুষ মসজিদে যায়?
হ্যাঁ, কইলে কয় প্রস্রাব করে কি লইছে না, তো প্রস্রাব করলে পানি লয় না কুকুরে।
আল্লাহু আকবার,
এক্সকিউজ মি, প্রস্রাব লয় কুকুরে জিজ্ঞেস করে, এই প্রস্রাব করে পানি লয় না কেন? কুকুর বলবো আমার নামাজ নাই এই জন্য শরীর পাক নাই, নামাজ লাগে না এই জন্য আমার শরীর পাক করার নির্দেশ নাই। সুবহানাল্লাহ বলেন না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওর নামাজ লাগে না এই জন্য কি লাগে না? ওই আগার আগের কাছে ফিরে আসেন। ওর নাম কি বলে ঢিলা করা লাগে না কেন? ওর যে নামাজ নাই এই জন্য। ওর পানি খরচ করা লাগে না কেন? ওর যে নামাজ নাই এই জন্য। ওর পর্দা করা লাগে না কেন? কেন? ওর যে নামাজ নাই এই জন্য। এই জন্য পৃথিবীর হাজার হাজার ইয়াহুদি, হাজার হাজার ইয়াহুদি নাসারা, হাজার হাজার বেঈমান বাথরুমে গিয়ে পানি খরচ করে না। আরে থাইল্যান্ডে বাথরুমে বাথরুমে পানির ব্যবস্থাই নাই,
আল্লাহ কি
ব্যাংক নাই, ব্যাংককে বাথরুমে বাথরুমে পানি নাই, এয়ারপোর্টে বাথরুমে পানি নাই, সিঙ্গাপুর এয়ারপোর্টে বাথরুমে পানি নাই।
আল্লাহ,
না, এটা বাথরুম পানি লাগবে না, পানি লাগে না। কি টিস্যু কি ব্যবহার করে বলেন? কেউ নিজ চোখে দেখছেন নি কেউ? এখন বলুন তো দেখি, ও টিস্যু ব্যবহার করে যথেষ্ট করে কেন? কারণ ও বুঝে আমার নামাজও নাই, আমার তহারতও নাই। তাহলে বুঝা, মূলত মুসলমান ছাড়া পৃথিবীতে আল্লাহ কারো মানুষ কইতেই রাজি না। আল্লাহ কাউকে কি বলতে রাজি না বলেন? মানুষই বলতে আল্লাহ রাজি না। এটা মানুষই না। যে নামাজ পড়ে না, এটা মানুষই না। কি কি বলেন, কি কি বলছি বলেন? যে রোজা রাখে না, এটা কি না বলেন? এটা মানুষই না, এটা মানুষই না, এটা পায়জামা, পায়জামা, এটা প্যান্ট, এটা মানুষ না। আপনি বলুন তো দেখি, এই যে ফুল দেখছেন আপনি, এই উপরে যে ফুল দেখছেন, এটা কি আসলে ফুল না ফুলের মতো?
ফুলের মতো,
হ্যাঁ, এটা কি ফুল না ফুলের মতো?
ফুলের মতো, আল্লাহ,
এটা ফুলের ছবি, ফুলের মতো, ফুলের ছবি, ফুলের মতো। এটা কিন্তু ফুল নয়, ফুলের মতো। এজন্য এখানে মৌমাছি নাই। বুঝেন নাই কথা? ফুলের মতো না ফুল, এই জন্য এখানে কি নাই বলেন? এটা ঘ্রাণ নাই। তো নামাজ ছাড়া রোজা ছাড়া এরা মানুষ না মানুষের মতো?
মানুষের মতো, মানুষ না। আল্লাহু আকবার।
আল্লাহ, হাজী সাহেব কইব এত শক্ত করে মানুষ ওয়াজ করে।
কইল রে আজ্জা
ছোটবেলায় আমি ওয়াজ করতাম, আমার জীবনের প্রথম বেলা মা বসে থাকতো, মা ঘরে গেলে কইতো তুই যে এত শক্ত করি কস। আমি কইতাম মা ছোটবেলা যে আপনি আমারে মধু বেশি দেন না, এর লেগে মধু একটু বেশি খাওয়াইতেন। কি এই জন্য আজকে একটা স্লোগান তুলবো আমরা, বলেন ইমান আমল, ইমান আমল, ইমান আমল। শুধু ইমান আমল দিয়ে আপনি মানুষ। এবার আরো শর্ট করেন, নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা। যে নামাজ রোজা করে না এটা জানোয়ার। এটা কি, এটা কি, এটা কি বলেন? এটা জানোয়ার। যে নামাজ রোজা করে এটা কি? সাপ জানোয়ার। আমি বলি নাই তো, যিনি বানিয়েছেন তিনি বলেন, যিনি বানিয়েছেন তিনি কি? তিনি বলেন না না ওটা মানুষ না, ওটা জানোয়ার। উলাইকা কাল আনআম, না না এটা মানুষ না, এটা জানোয়ার। এটা কি? এবার বলে না না এটা জানোয়ারও না, জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। আমাদের হযরত মৌলানা তারেক জামিল দামাত বারাকাতুহুম তিনি বড় সুন্দর বলেন, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন। তিনি বলেন যে আমি যদি কখনো বেনামাজিকে বেনামাজিকে কুত্তার সাথে তাসবিহ দেই, বেনামাজি কুত্তুম সে ভি বদতর হ্যায়, বেনামাজি কুত্তার থেকেও বদতর, তো কুত্তুম কো ভি শরম আ জাতি হ্যায়, তো কুত্তার শরম লাগে। আল্লাহ শক্ত হয়ে গেছে বেশি ওয়াজ। হ্যাঁ? আরে কুত্তার কি লাগে? কেন কুত্তার শরম লাগে? কুকুর কি বলে? আমি আমার মালিকের নাফরমানি কবে করছিলাম ক, আমি আমার মালিকের নাফরমানি কবে করছি ক। এজন্য যুবকরা নিয়ত করো, আজ থেকে নামাজ ছাড়বো না। বলেন ইনশাআল্লাহ, বলো বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।